আমার এক ছাত্র আম কিনবে, তো বলল স্যার চলেন আমের দোকানে যাই। তার সাথে রওনা দিলাম। তো গিয়ে বললাম, আহ, তো ছাত্রর পছন্দ ছিল, তার বাবার পছন্দ আম্রপালি, যেটাকে আমরা আম্রপালি বলি, তো বইয়ের ভাষায় আম্রপালি, তো আচ্ছা আমরা স্থানীয় ভাষায় বলি আম্রপালি আম দেন। আমি একটা আম্রপালি আম আমার চোখের সামনে পড়ছে, মোটামুটি আম চিনি না এতটা, খুবই কঠিন এগুলো চিনা। তারপর বললাম এই যে আম্রপালি আম দেন। তখন বলছে না, দেওয়া যেত না। তা বলছি এটা তো আম্রপালি আম এখানে দেখা যাচ্ছে। কো না, এগুলো আপনাকে দেওয়া যাবে না। মানে আমাকে দেওয়া যাবে না, তাহলে কার জন্য রাখছে? কয় অনেক ধরনের কাস্টমার আছে, তার মানে ঘটনা আছে। তাই আমি বললাম না, উনি তো আম্রপালি নেবে, তাহলে আম্রপালির ঘটনাটা কি? বলতেছে যে রাজশাহীর সাপাহার আর ওইখানকার আম্রপালি হচ্ছে নাম্বার ওয়ান কোয়ালিটি। তো ঘটনাক্রমে আমরা কথা বলতে বলতেই আম্রপালি তাদের এই দোকানে পূর্বে অর্ডারকৃত আমের খাঁচা চলে আসছে। আমি বলছি বা ভালোই হলো, এবার দেখি তাহলে। তখন আমি ওই রাজশাহীর সাপাহার এলাকার যে আমটা, যদি আমি উচ্চারণে ভুল করে থাকি ক্ষমা করবেন, বললো আর কি বিক্রেতার তথ্য অনুযায়ী, এটা আমার গবেষণা না, বিক্রেতা বলতেছে যে রাজশাহীর সাপাহারের আমরুপা আম্রপালি আমটা যেটা, এটা সত্যিকার অর্থে আম্রপালির টেস্ট স্বাদ পাবেন। তাই আমি বললাম ঠিক আছে, ওটা আপনি দেখতে দেখতে লাগলাম। এখন যেটা আপনি ভিডিও ফুটেজে দেখছেন এটা হচ্ছে রাজশাহীর সাপাহারের আম্রপালি আম। তো আমি জিজ্ঞেস করলাম যে এই আমটা আর ওইখানে যে আপনার দেখলাম ওই আমটার কি ব্যবধান, কি পার্থক্য, নাম তো এক। বলছে সেই আমটা দিনাজপুরের এবং ঠাকুরগাঁওয়ের, সেটা আম্রপালি হলেও আমের এক মাথায় একরকম স্বাদ, আরেক মাথায় আরেক রকম স্বাদ, মানে গুণে আপনি একটু ব্যবধান আছে, অনেকটাই ব্যবধান আছে। তাহলে সেটা কেন রেখেছেন? বলছে অনেক কাস্টমার আছে, ধরেন আমি তাকে দেখালাম রাজশাহীর সাপাহার আমটা, ঠিক আছে এটা একটু দাম, ধরেন আমি একশো বিশ টাকা বললাম, তখন সে বলবে আরে আমি তো দেখে আসছি ওই ওইখানে নব্বই টাকা, তাহলে আপনি একশো বিশ টাকা কেন চাইলেন? তখন এই কাস্টমারে কেমনে বোঝাই যে আম্রপালির মধ্যে তো তিন ক্যাটাগরি আছে বিক্রেতার ভাষ্য অনুযায়ী, যে রাজশাহীর সাপাহার একটা আছে যেটা একশো বিশ টাকা কিংবা একশো দশ টাকার নিচে বিক্রি করা যাবে না, আর এটা যে দিনাজপুরের ঠাকুরগাঁয়ের আম্রপালি এখন যেটা ভিডিও ফুটেজ দেখছেন, এই আমটা নব্বই একশোর মধ্যে বিক্রি করতে হবে। আরও একটা আছে নাকি নিম্নমানের আম্রপালি, সেটা আশি টাকাও বিক্রি করা যায়। তো এখন ওই টাইপের কাস্টমারদের জন্য আমাদেরকে ক্যাটাগরি অনুযায়ী রাখতে হয়। যখন সে চিল্লাচিল্লি শুরু করে যে না ওই দোকানে নব্বই টাকা আশি টাকা একশো টাকা দেখেছি, আপনি কেন একশো বিশ টাকা চাইলেন, তখন তারে বলছিল ওই যে আম্রপালিয়া ওইটা নেন আপনি তাহলে। তো এখানে কাস্টমারদের এই একটা দায় আছে। আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, আমি আপনাদের ভাই, আমি আপনাদের প্রতিবেশী, আপনি আমার ভাই, আপনি আমার প্রতিবেশী, কিন্তু আমি যেরকম একটা কাস্টমার গেছি অন্য কাস্টমাররা গেলেও এই ব্যবধানগুলো একটু ভাঙিয়ে দিন কেমন। আমার কাছে ব্যাখ্যা করেছেন সম্পর্কের খাতিরে হোক, আমার প্রশ্নের খাতিরে হোক, অন্যদেরকে একটু জানাই দিবেন।
তাহলে ক্রেতা বিক্রেতার ভুল বোঝাবুঝি দূর হবে। আপনাদের প্রতি বিস্তর অভিযোগ থাকে যে আম বলি একটা দেয় আর একটা। তখন সে আর একটা প্রশ্ন করছে, দেখেন ফজলি আম যেটা জুলাইয়ের পাঁচ তারিখে ডেট ফজলি আমের, অথচ এই পুরো জুন মাস ধরে ফজলি আম বিক্রি হইতেছে, আপনি জানেন? আমি বলছি না, আমি তো কিনি নাই, জানি না। যে জুলাইয়ের পাঁচ তারিখে ফজলি আমের ডেট হলে তাহলে এই আমি বলছি বাজারে তাহলে এগুলো কি? ফজলি আমি, তাহলে ডেট তো হয় নাই। কই এগুলোর তো একটু সমস্যা আছে রে ভাই, এগুলো একটু সিস্টেমের ফজলি আম। তো আপনারা তো একটু জানাশোনা থাকতে হয়, তো কাস্টমারও জানার অভাব আছে, কাস্টমারেরও বাছাইয়ের অভাব আছে, কাস্টমারেরও ওই আপনার একটু ভালো মানের ভালো দাম দিয়ে না নেওয়ারও অনেক কিছু আছে। সব মিলিয়ে একটা গন্ডগোল। তাই আমি আপনাদেরকে বলবো, একজন ক্রেতা হিসেবে আমি আপনি বিশেষজ্ঞ হওয়াটা কঠিন। অনেক সময় বিক্রেতার ভাষ্য যে আমরাই অনেক সময় আমে পেঁচ লাগাই দিই, সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য। এখন যদি আপনাকে বলেন, আমি প্রশ্ন রেখেছিলাম যে রাজশাহীর সাপাহার আমটা আর ঠাকুরগাঁও দিনাজপুরের আমটা যেটা আম্রপালি, পার্থক্যটা কিরকম? বলছে যে রাজশাহীর যে সাপাহার আমটা এটা একটু ক্লিন, আপনি খেয়াল করে দেখবেন, আর যেটা ঠাকুরগাঁও দিনাজপুরের আমটা এটা একটু কাস্টি কাস্টি, এরকম একটা সূক্ষ্ম পার্থক্য আছে আর কি। তবে আপনাদেরকে অনুরোধ রাখবো, বিক্রেতা ভাইদেরকে বলবেন যে ভাই রাজশাহীর সাপাহারের আম্রপালিটা দেন, যদি ওনার তথ্য সঠিক হয়ে থাকে। অন্যরা যারা আমের ব্যাপারে অনেক জানাশোনা আছে, অনেকে আম বিক্রিও করে থাকেন, তাদের কাছে অনুরোধ রাখবো একটু ব্যাখ্যা দিবেন দয়া করে, তাতে আমি শিখবো, অন্যরা শিখবে, সকলের ভুল ভাঙবে। আল্লাহ হাফেজ।